সম্মানিত আজকের এই জুমার মুসল্লিবিন্দু, প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকেও মসজিদ মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর কর্তৃক বা উল্লেখিত মসজিদে দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের এখানে জুমার মসজিদে খুতবা হয়ে আসছে এবং জুমা কায়েম হয়ে আসছে। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত এই মসজিদকে তুমি আবাদ করার মতো তোমার পছন্দনীয় ঘরের মধ্যে বা তালিকায় তুমি অন্তর্ভুক্ত করে নাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজ জুমার দিন বিশেষ মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনশো পঁয়ষট্টি দিন, সপ্তাহ সাত দিন, প্রত্যেকটা দিনের তিনি স্রষ্টা। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সময়, এই সময়েরও স্রষ্টা। আল্লাহ সময়কে সৃষ্টি করেছেন। সময় এটা কি, এটা নিয়ে পৃথিবীতে অনেক গবেষণা হয়েছে। যেমন কিছুক্ষণ আগেই আমি মসজিদে প্রবেশ করলাম, সামনে দিয়ে হেঁটে চলে আসলাম, সময়কে লক্ষ্য করে দেখেছেন। কিন্তু এই যে একটা টাইম চলে গেল, পাস্ট হয়ে গেল, এই সময়টাকে আর আমরা ফিরিয়ে আনা সম্ভব নয়। একটু আগে যে খুতবাটা পাঠ করেছি, এই তো কয়েক সেকেন্ড কয়েক মিনিট হয়ে গেল। এই সময়টাকে ব্যাকে যাওয়া, পেছনে ফিরে যাওয়া, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। কেন সময় এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, ক্রিয়েশনের মধ্যে একটা সৃষ্টি। সময় একটা সময় ছিল না, সময় এসেছে বিজ্ঞানের পরিভাষায় যখন বিগ ব্যাং হয়, বিগ ব্যাং হওয়ার কয়েক মিলি সেকেন্ডের পরে টাইম অ্যান্ড স্পেস তৈরি হয়েছে। মানে আমাদের যত সৃষ্টি জগতের যে স্পেসগুলো দেখছেন, এগুলো একটা সময় ছিল না এবং সময়টাও ছিল না। অনেকে দেখবেন প্রশ্ন করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আরশ ছিল না তখন আল্লাহ কোথায় ছিল? এটা সচরাচর প্রশ্ন করে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আল্লাহ টাইম সময়ের অন্তর্ভুক্ত না, তিনি সময়ের বাইরে। কেন? সময় একটা সময় ছিল না, ওটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, মানে টাইম অ্যান্ড স্পেসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইরে। তাই এই প্রশ্ন করাটাও অনার্থক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগৎ যেমন সৃষ্টি করেছেন, টাইম সময় এটা আল্লাহরই সৃষ্টি, তাই আল্লাহ টাইম বা সময়ের অধীনে নয়, আল্লাহ এর কি বাইরে। কেন? এটা টাইম বা সময় এটাও সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, এই সময়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টা। আর যত সময় দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু দিনকে, কিছু কিছু সময়কে নির্ধারণ করে দিয়েছেন মুমিনদের জন্য, যারা এই সময় ইবাদত করবে, বান্দেগি করবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাওয়া, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। তার মধ্যে জুমার দিন একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। অন্যান্য দিনের চেয়ে জুমার দিনের গুরুত্ব, মাহাত্ম্য, এর ফজিলত, এর কাইফিয়াত অনেক ওপরে। গতকাল বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবার। কালকের দিনটার মতো আজকের দিনটা নয় মুমিনদের জন্য। অন্যান্য মানুষ যারা আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, কিংবা বিশ্বাস করে কিন্তু তার মধ্যে সেই ইমান বা ইয়াকিন এখনো জন্মলাভ করেনি, এখনো দোকান পাট নিয়ে ব্যস্ত, পরিবার সংসার এগুলো নিয়ে ব্যস্ত, তাদের জন্য এই বরকতময় সময় নয়। আল্লাহ নবী বলছেন জুমার দিন হচ্ছে এমন একটি দিন যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। জুমার দিন হচ্ছে এমন একটি দিন যেই দিনে নবী আদম আলাইহিস সালাম তিনি ভুল তথা তার দ্বারা ত্রুটি হয়ে গিয়েছিল। জুমার দিন ওই দিন যেদিন নবী আদম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। জুমার দিন সেই দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদমকে ক্ষমাও করেছেন, এই দুনিয়াতে প্রেরণও করে দিয়েছেন। মিশকাত হাদিস নাম্বার তেরোশো ষাট থেকে তেরোশো অষ্টাশি পর্যন্ত পর পর জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের মাহাত্ম্য এগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। জুমার দিন আসমানবাসী তথা ফেরেশতা মণ্ডলী যত আছে সে ভীত সন্ত্রস্ত থাকে। কেন? এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত সংঘটিত করবে, তাই ভীত সন্ত্রস্ত থাকে। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিন কোনো মুমিন বান্দা যদি মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের আযাব সেই দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বরকতেই তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেন। জুমার দিন হচ্ছে সেই দিন, সে বুখারী নয়শো তিরিশ এবং একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে স্পেশাল কিছু ফেরেশতাকে গোটা বিশ্বের যত জুমা মসজিদ আছে আল্লাহ প্রেরণ করে দেন, চলে যান, সবার আগে তারা চলে আসেন। আজকেও এসেছে, আজকেও ফেরেশতা এসেছে। প্রত্যেক মানুষের আমল নামা নিয়ে রীতিমতো দায়িত্ব করে আমাদের পূর্বে তারা চলে এসেছে এবং সে অপেক্ষায় ছিল। কেন? আল্লাহর পক্ষ থেকে আদৃষ্ট হয়েছে যে ব্যক্তি জুমার দিন ইখলাস বিশুদ্ধ নিয়াত নিয়ে সলাতের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে যে ব্যক্তি প্রথম আজকে মসজিদে উপস্থিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির আমলনামাতে একটা লাল উট কুরবানি করলে যে নেকি হয় সে নেকি তার আমলনামায় দিয়ে দাও। তার মানে বোঝা যাচ্ছে সপ্তাহে লক্ষাধিক টাকা উপার্জনের মাধ্যম হচ্ছে জুমার দিন। দোকানে ক টাকা ইনকাম করবেন আজকে একদিনে? দুইশো আড়াইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন জুমার দিন ফেরেশতারা অপেক্ষা করেন আমাদের জন্য, এবং ফেরেশতারা অপেক্ষা করেন কে আসছে প্রথম সলাতের উদ্দেশ্যে। যে সলাতের উদ্দেশ্যে এসে দুই রাকাত সলাত আদায় করে বসে গেল, জিকির আজকার তসবিহ তাহলে ইস্তেগফার করতে শুরু করে দিল। শুধু নিয়াত এটা যে না, আমি আজকে ইবাদতের জন্য দিনটাকে খাস করে নিয়েছি, ফেরেশতা তার জন্য উট লিখে দেয়।
আচ্ছা বলেন তো, একটা উটের দাম কত লক্ষ টাকা হতে পারে? কমপক্ষে এক থেকে দুই, আড়াই, তিন লক্ষ টাকা। আর আল্লাহ যে উট দেবে সেটা আমাদের মতো নয়, কেননা আমরা তো কৃপণ মানুষ। আমাদেরকে যদি কুরবানি বা আকিকা দেওয়ার কথা বলে আগে খুঁজে বেড়ায় কোনটা ন্যাংরা, কোনটা কানা, কোনটা গায়ে গোস্ত কম আছে, এগুলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে যা দেয় সব চাইতে সেরা জিনিসগুলো দেয়। আল্লাহ দেওয়ার মধ্যে কোনো ভেজাল নেই। দেখেন না মৌমাছি, মৌমাছি কিভাবে মধু দেয়, কত বিশুদ্ধ। আল্লাহ ফ্যাক্টরি তৈরি করে দিয়েছে মৌমাছির মধ্যে, ওখান থেকে কোনো খারাপ, কোনো দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর কোনো মধু দেবে না। ও যাই খা, ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ফিল্টার করার ব্যবস্থা করে দিয়েছে, কোম্পানি তৈরি করে দিয়েছে। মৌমাছির মধ্যে মধু, আশ্চর্য, এটা বিশুদ্ধ। দেখেন ঘাস খাচ্ছে সবুজ গরুতে, দুধ দিচ্ছে সাদা, বিশুদ্ধ। মানুষের কাছে আসলে ভেজাল হয়ে যায়। ও দু কেজির মধ্যে এক কেজি পানি মিশিয়ে দেয়, মধু তিন কেজির মধ্যে আর দু কেজি গুড় মিশিয়ে দেয়। আছে না নাই কথা বলেন? মানুষ হচ্ছে ভেজাল সব সময়, মানুষকেও ভেজাল দেয়, আল্লাহকেও ভেজাল দেওয়ার চেষ্টা বা ট্রাই করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বা মানুষ জাতিকে যা দেয় এর মধ্যে কোনো ভেজাল নেই। মানে ইখলাস, যেমন নিষ্ঠা যেমন থাকার জরুরত আছে, আল্লাহ প্রত্যেক জিনিস সৃষ্টির মধ্যে এত সুন্দরভাবে বিশুদ্ধভাবে দিয়েছে যার মধ্যে কোনো ভেজাল পাবেন না। আমরা ভেজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট দিতে চেয়েছেন, তার মানে বুঝতে পারছেন সৌদির সেই সময়কার লাল উট মানে এখনকার এই যে সব বিভিন্ন গাড়ি এসছে না, মার্সিডিজ, ব্রেন্স, এই কোয়ালিটির দাম, হাই কোয়ালিটি। কিন্তু মুসলমান আমাদের এই হৃদয়ে কোনো লালসা জাগে না। কেন? আমরা বস্তুবাদী পৃথিবী নিয়ে পড়ে আছি। কেন? মসজিদে আসলে তো উট দেখা যাবে না। কই একদিনও তো দেখলাম না যে মসজিদের আশেপাশে উট বেঁধে রেখে দিয়েছে ফেরেশতারা, দেখলে তবেই না আসবো। মানে আমরা ডাইরেক্ট পেতে চাই, সরাসরি নিতে চাই, যেহেতু দেখা যায় না, আমরা নিতেও কেউ আসি না, আগ্রহ আমাদের নেই। আল্লাহ তারপরে বলছেন, তারপরে সেকেন্ড যে ব্যক্তি, যে দুই নম্বর চেষ্টা করেছিল পারে নাই, কিন্তু দুই নম্বর ও যদি প্রবেশ করে ওর আমল নামায় ফেরেশতাকে বলা হয় একটা গরু কুরবানি করলে যে নেকি, তার আমল নামায় সে নেকিটা লিখে দাও। দেখেন কত সুন্দর অফার। শুধু ইবাদত, নিয়াত খাস আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাস থাকতে হবে। এই দুটো জিনিস যদি থাকে, সপ্তাহে লক্ষাধিক টাকা পরকালের অ্যাকাউন্টে জমা করার মতো ক্যাপাবিলিটি বা পাওয়ার অথবা আল্লাহ সুবহানাহু অফার আমাদেরকে দিয়েছেন। দেখেন আপনি দান করছেন, সদকা করছেন, কুরবানি করছেন, আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, কিন্তু নিয়াত যদি বিশুদ্ধ হয়ে চলে আসেন, টাকা পয়সা খরচ নেই। কিয়ামতের মাঠে যখন দেখবেন মিজানের পাল্লাতে তিনখানা বড় বড় উট, দুইটো বড় বড় গরু আর গোটা দশেক ছাগল আপনার আমল নামে আছে, আপনি নিজেই কনফিউজ, কেউ আমি জিন্দগিতে তো উট দিই নেই, আর আমি কখনো গোটা কুরবানিও করিনি, তা আমার এই আমল নামায় এত বড় বড় উট আসলো কিভাবে? সেই দিন আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই আমলের বরকতে আপনার আমল নামাতে উটগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে দিয়েছেন। ফেরেশতারা তারা তারা লিখতেও নেকি ভুলে না। আপনি নেকি করতে থাকেন, আপনাকে নেকি গণনা করতে হবে না, আপনি পাপ গণনা করেন। প্রত্যেকদিন ঘুমের সময়তে চিন্তা করে দেখবেন বিছানাতে মাথা দিয়ে যে আজকে কি কি অন্যায় করেছেন, পাপগুলোকে গুনেন।
নেকিগুলো গুনতে হবে না, ফেরেশতারা আছে, একটা নেকিও লিখতে ভুল করবে না, গোনাও লিখতে ভুল করে না। তবে আপনার জন্য কল্যাণকর নেকি গোনা নয়, কি গোনা? গোনাগুলো, যে আজকে কি অন্যায় করলাম, আব্বার সঙ্গে কি এমন কোনো আচরণ করেছে যাতে আব্বা কষ্ট পেয়েছে, প্রতিবেশী, আমার সঙ্গে যারা কর্মকর্তা আছে, যারা আমার কাজ করে দেয়, বা আমার স্ত্রীর সঙ্গে, মেয়ের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, ইমামের সঙ্গে, হুজুরের সঙ্গে, এইগুলো আপনার দায়িত্ব। নেকি ফেরেশতা মণ্ডলীরা তারা লিখতেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় যত গুনাহ, ছোট বড় যত গুনাহ আছে, আমাদের তুমি ক্ষমা করে দাও। সকলে পড়ি আমিন।